ঋতু। আরবা।
নার্গিস সুলতানা।
পৃথিবীর সবচাইতে মূল্যবান সম্পর্ক কোনটি? ছেলে মেয়ে, ভাই বোন, স্বামী স্ত্রী। আপনার কাছে সবচাইতে মূল্যবান সম্পর্ক কোনটি মনে হয়?
স্বামী স্ত্রী।
আমার প্রশ্নটাই হলো এটা নিয়ে। আজকালকার ছেলে মেয়েদের ভিতরে, ছেলে হোক মেয়ে হোক, সবাই বলে কেরিয়ার কেরিয়ার। এই যে স্বামী স্ত্রীর একটা সম্পর্ক, এটাকে গুরুত্ব দেওয়া হয় না। আজকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তারপর ব্রেকআপ, আর তারপর আবার ডিভোর্স, এইরকম কিছু শব্দ ঘোরাঘুরি করতেছে, যেগুলো আপনারা ছোটোবেলায় বা আমরা আমিও ছোটোবেলায় শুনি না এইসব শব্দ, কিন্তু এই জিনিসগুলো এখনকার চলতেছে খুব। এই যে বিয়ের মতো গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক স্বামী স্ত্রীর, মরণের আগ পর্যন্ত থাকে এই সম্পর্কটা, কবর পর্যন্ত চলে যায়, তাই না? অনেকে বলে যে আমার কেরিয়ার আগে, বিয়ে করে না, কেরিয়ার আগে। আপনি কি মনে করেন?
কেরিয়ারের পাশাপাশি আপনার বিয়েটাও জরুরি।
না, আমি বলছি গুরুত্বপূর্ণ বেশি কোনটা?
সময় অনুযায়ী গুরুত্বপূর্ণ আপনার কেরিয়ার, আমি মনে করি।
কেরিয়ার। কেরিয়ার।
হ্যাঁ।
আপনি তো আপনি তো আজকালকার এই যুগের ছেলে মেয়েদের মতোই তাহলে উত্তর দিলেন।
না, কেন দিলাম? আপনার কেরিয়ার না থাকলে এক সময় দেখা যায় ছেলে মেয়ে অল্প বয়সী বিয়ে করে, প্রেম করে বিয়ে করে। বিয়ে করার পরে দেখা যায় যে ছেলে কোনো কিছুই করে না, হয় মেয়ের কেরিয়ার আপনার ভালো করে প্রতিষ্ঠিত হয়, নিজেকে প্রতিষ্ঠিত করে, তারপরে আপনার ওই মেয়ের কামাই দিয়ে ছেলে চলে, হয় নেশা করে, না হলে মানে বন্ডামি, ঘোরাফেরা, আর কোনো কিছুই না। তখন আপনার দেখা যায় যে আমি যদি আমার নিজের প্রতিষ্ঠিত না করি, ওই ক্ষেত্রে আমার বিয়েটা জরুরি, মানে অনস্বীকার্য হয়ে পড়ে, মানে বিয়েটা অনিশ্চিত হয়ে পড়ে যে বিয়ে সংসার তখন আর কিছুই ভালো লাগে না, এরকম একটা সময় আসে।
না, আমার প্রশ্নটা আপনি মনে হয় শোনেন নাই ঠিক মতো। আমি বলছি আপনি যদি একটা ভালো ছেলে পান, কেরিয়ার এক সময় না এক সময় গড় হবে, কিন্তু আপনি কেরিয়ার গড়তে গড়তে চল্লিশ বছর বয়স হয়ে গেল, যারা বলে কেরিয়ার কেরিয়ার, এরা তো বিয়ে না কইরা এরা তো পরকীয়া করে।
গড়া যায়। হ্যাঁ। হুম।
এরা তো প্রত্যেকটা মানুষের যৌবন আছে না, এরা একাধিক মেয়েদের সাথে সম্পর্ক করে, কিন্তু বিয়ে করবে না, প্রেম করবে বিয়ে করবে না।
হ্যাঁ। না।
তা ছেলে হোক মেয়ে হোক উভয়ই কিন্তু এই কাজটা এখন করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং সে বিয়ে না করে দেখা যায় আর এক বিবাহিত আর এক লোকের স্ত্রীর সাথে পরকীয়া করে, এইসব মানুষের কারণে।
না, এটা ঠিক না।
আর যদি আপনি বিয়ে করে ফেলায়, ছেলে হোক মেয়ে হোক, তখন কিন্তু সমাজ থেকে এই জিনিসগুলো আপনাদের আপনাদের আমলে ছিল এইসব, এই পরকীয়া, এই প্রেম প্রীতি, এখন যেরকম এগুলো ছিল।
হুম। পাপ কাজ থেকে বিরত থাকবে। না, না, আমাদের আমলে আমরা এগুলি শুনিই নাই। না, না।
কারণ কি, আপনাদের আমলে বিয়ে করাই দিত, বিয়ের কারণ বিয়ে হইলে একটা ছেলে মেয়ের, তখন এইসব সমাজের এই নোংরামি কমে যায়।
হ্যাঁ। কমে যায়।
আর এরা কেরিয়ার করতে যাইয়া দেখা যায় চল্লিশ বছর বয়সে যাইয়া বিয়ে করে, তারপর দেখা যায় এই স্বামী স্ত্রীর ভিতরে আর মিল থাকে না। ওই সময় এমন বয়সে যাইয়া বিয়ে করে, তখন সংসারে অশান্তি থাকে। তাহলে এই কেরিয়ার আগে নাকি একটা ছেলে হোক মেয়ে হোক একটা ভালো মানুষ, এখন তো সমাজে ভালো মানুষ পাওয়াই মুশকিল।
আমার মতে ভালো ছেলে পেলে সময় অনুযায়ী বিয়ে দিয়ে দেওয়াই ভালো।
এই সমাজে যে যে যেই নোংরামিগুলো চলতেছে, এইগুলো কিন্তু এই বিয়ে না করার কারণে হচ্ছে।
সৃষ্টি হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে।
ছেলেরা ভার্সিটিতে পড়ে, তারপর পড়াশোনা শেষ করে, তারপর ভালো চাকরি খোঁজে, তারপর যাই বিয়ে করে, বয়স হয়ে যায় চল্লিশ বছর তার ওই সময়।
তারপরে গিয়ে বিয়ে করে। হুম, হুম।
কিন্তু এর আগে কিন্তু সে এমন না যে সে ভদ্র কোনো মায়ে, সে কিন্তু প্রেম করতে থাকে, একটার পর একটা প্রেম করতে থাকে, বা অন্য অন্য পরকীয়ায়ও জড়াই যায়।
হ্যাঁ। ধরা যায়।
মূল কাহিনীগুলো কিন্তু এইখান থেকে শুরু হয়। তো এখন এখন আপনি কি বলতে চান যে ভালো ছেলে আগেই বিয়ে করা উচিত?
ভালো ছেলে হলে হ্যাঁ, বিয়ে করা উচিত।
তাহলে প্রথমে যে বললেন কেরিয়ার,
প্রথম কেন, কেরিয়ারের পাশাপাশি আপনার বিয়েটা যেমন জরুরি, হ্যাঁ কেরিয়ারও গড়া জরুরি।
হ্যাঁ কেরিয়ার করতে হবে, ওইটাও থাকতে হবে, কিন্তু বিয়েটাও তো জরুরি।
আপনার বিয়ে করে যদি মনের মতো না হয়, সব ছেলেদের কিন্তু বিশ্বাস করা যায় না।
না না, আমি তো বলছি যে ভালো, হ্যাঁ
বিয়ে করলাম, হ্যাঁ ওকে, ভালো হইলে ভালো, সবটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
ভালো না হইলে আপনার পরবর্তীতে পরবর্তী টাইম আপনার ভালো যায় না, খুব খারাপ অবস্থায় পরিণত হয়।
হুম হ্যাঁ।
এই জন্য কেরিয়ার গড়ার পাশাপাশি আপনার বিয়ে, বিয়ে করার পাশাপাশি কেরিয়ারও গড়া উচিত।
এবং এই পৃথিবীতে যে আমরা আসছি মানুষ, এই পৃথিবীতে চিন্তা করেন তো মানুষ আমাদের কিসের জন্য পাঠাইছে? এই পৃথিবীতে মানুষের সুখ দুঃখ সুখ শান্তি যদি থাকে, এটা তো স্বামী স্ত্রীর ভিতরেই সব, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এই পৃথিবীতে টাকা পয়সা কেরিয়ার এগুলো নিয়ে কেউ কবরে যেতে পারবে?
না, না।
কিন্তু পৃথিবীতে আসছি পঞ্চাশ ষাট বছরের জন্য।
হুম।
তা আপনি যদি সেই বিয়ে না কইরা চল্লিশ পঞ্চাশ বছরে যাই একটা মানুষ বিয়ে করে, তাহলে এই পৃথিবীতে কেন আসছে সে? টাকা পয়সার এই কইরে থুয়ে যাইব, দেখা যায় সে মারা যাইব, তার জীবনে কিছু উপভোগ করতে পারলো না, তার নাতি পুতি বা এরা ভোগ করলো, তাই এই জীবনের কোনো অর্থ হয়?
ওইটা না, না, এটা তো জীবনই না বলা চলে।
হ্যাঁ, জীবনটাই তো মানুষের বিয়ে করার জন্য, স্বামী স্ত্রীর জন্যই তো মানুষ পৃথিবীতে আল্লাহ পাঠাইছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আর এইটার ভিতরেই তো সব সুখ শান্তি, তাই না?
হুম, হুম।
আপনি এই যে আপনার তো মেয়ে না, এই যে মেয়ে নিয়ে আসছেন, আপনার সংসার যদি এই বয়সেও যদি বিয়ে না করতেন, আপনি এই সুখ শান্তি পাইতেন?
হ্যাঁ।
এই মেয়ে থাকতো আপনার, এই বাচ্চারা থাকতো, এটা আনন্দ না?
হুম, না, না। না, হ্যাঁ, আনন্দ।
এই যে ঘুরতে আসছেন মেয়েদেরকে নিয়ে, এটাই তো শান্তি, তাই না?
হুম।
তাহলে কি আমাদের আগে আগে বিয়ে করতে হইব ভালো ছেলে মেয়ে দেখা, তাই না?
বিয়ে তারপরে কেরিয়ার। হ্যাঁ, ভালো মেয়ে ছেলে মেয়ে দেখে। হ্যাঁ, বিয়ে তো ফরজ, আপনার ফরজ কাজ আদায় করতেই হবে।
তারপর কেরিয়ার, আপনার স্বামী যদি ভালো হয়, ভালো মানুষ হয়, আপনি যদি বনেও থাকেন তাও শান্তি পাবেন।
হুম, হুম।
কিন্তু আপনার স্বামীটা টাকা পয়সা আছে অনেক, কিন্তু চরিত্র খারাপ, মদ খায়, জুয়া খেলে বা পরকীয়া করে বা যে কোনো ঝামেলা আছে, আপনি শান্তি পাবেন ওই সংসারে?
হুম। না, কোনোদিনও পাবো না।
প্রচুর টাকা আপনার, কিন্তু আপনি শান্তি পাবেন?
না, কোনোদিনও পাবো না।
কিন্তু আপনার ওই মানুষটা দরকার ভালো, নাকি?
মানুষটার দরকার ভালো।
তাহলে পৃথিবীতে সবচাইতে মূল্যবান কি?
জি।
একজন স্ত্রীর কাছে ভালো স্বামী হলো সবচাইতে মূল্যবান, আর একটা স্বামীর কাছে স্ত্রী, ভালো একটা মেয়ে হলো
মূল্যবান হচ্ছে স্বামী। ভালো একজন স্বামী সবচেয়ে মূল্যবান জিনিস। স্ত্রী, ভালো একটা নেককার নেককার স্ত্রী খুব জরুরি। একটা ছেলের জন্য একটা নেককার স্ত্রী এবং চরিত্রবান স্ত্রী খুবই মূল্যবান।
হুম সবচাইতে মূল্যবান, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
ওকে, আমরা যে এতক্ষণ বললাম এ কি বললা বা এই কথার সাথে তোমরা একমত কিনা এটা বলো শুধু।
হুম, একমত।
এটা ঠিক আছে? আমি যে কথাগুলো বললাম তোমার আম্মুর সাথে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।